ভুলু, তুমি কি জানো কোন একটা দল দিন ঠকে গেছে? যার কাছে ঠকেছে সে দলটা সবচাইতে নবীন দল, সবচাইতে ছোট দল, সবচাইতে গেদা দল, সবচাইতে আনাড়ি দল। এই দলের কাছে এরকম একটা দল ঠকে গেছে। তুমি শুনছো বিষয়টা? আবার আ করে শোনো নাই? আরে বেটা, শোনোছো কিনা সেটা বলো। ও শুনছো, কি নাম যেন? মায়ের দোয়া দল, মানে মায়ের দোয়া দলের কথা বলতেছো, রয়্যাল বেঙ্গল টাইগার, যারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে গতকাল ম্যাও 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 হয়ে গেছে। ওটা আর ভাল লাগে না, তোর সব কথাই বলবো না, যা তুই একটা কথার উত্তর দিস নি, খালি তুই আ করে থাকে, যা না তোর সব কথা বলবো না। দর্শক, 5 উইকেটে একটা নবীন দল মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ, তার কাছে এই যে একটা নবীন দল, সবচাইতে একটা গেদা দল, সবচাইতে একটা পিচ্ছি দল, সবচাইতে একটা আনাড়ি দল, এই দলের কাছে আমাদের বাংলাদেশ অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগার, যারা কি হয়ে গেছে, ম্যাও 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 হয়ে গেছে, 5টা উইকেটে হেরে গেছে। আপনি ভাবতে পারছেন যে একটা আনাড়ি দলের কাছে বাংলাদেশ একটা পরীক্ষিত দল, তারা হেরে গেছে। এটা কি ক্রিকেট খেলে? এই যে লর্ড, আমি লর্ডই বলবো, লর্ড শান্ত, তারপরে আপনার লর্ড লিটন কুমার দাস, বাংলার শেষ নবাব, আমাদের shakib al hasan, বেইমান হাসান, বা আপনি যদি মনে করেন শোরুম উদ্বোধন হাসান, আমরা সাকিব না বলে আমরা বলতে পারি শোরুম আল হাসান। আমাদের শোরুম আল হাসান কি করছে, উনি 12 বলে 6 করেছেন। আর আমাদের বিধ্বংসী অধিনায়ক শান্ত, আমার মনে হয় এই শান্ত কি আপনার নাজমুল হোসেন শান্তের কি জামাই টামাই হবে নাকি? আমাদের ক্রিকেট বোর্ডের যে সভাপতি তার জামাই হবে নাকি? এই দলের তো বাদই পড়ে না। আপনার আফ্রিকার অধিনায়ক, তার টি-20তে স্ট্রাইক রেট 120-এর উপরে, সে তো অধিনায়ক হারাইছে এবং দল থেকে বাদ পড়ছে। আর আমাদের শান্তর টি-20 স্ট্রাইক রেট হলো 119, সে কি করে দলের চান্স পায় আবার অধিনায়ক থাকে, এটা কি সম্ভব? হ্যাঁ, আমাদের শান্ত কি করছে, উনি 11 বল খেলে 3 রান করছে। আপনি চিন্তা করতে পারছেন যে একটা দলের অধিনায়ক সে 11 পিস বল খেলে, এই 5, 10, 11, এই 11 পিস বল খেলে 3 রান করছে। আর আমাদের বিধ্বংসী ব্যাটার লিটন কুমার দাস, আসছে গোপাল যাচ্ছে গোপাল, সে কি করছে জানেন? সে 15 রান করছে। আপনার যদি একটি ওপেনিং ব্যাটিং যদি নেমে 15 রান করে, তারপরে এই ব্যাটিং নিয়মিত দলে চান্স পেয়ে যাচ্ছে। আমরা লিটনকে খুঁজে পাবো কোন সময়? আমাদের লিটন যে একটা ভালো ব্যাটার, আমরা এদের কোন সময় খুঁজে পাবো? এই টি-20 বিশ্বকাপ যখন শেষ হবে তখন সে ভালো খেলবে। এরকম ব্যাটারের দরকার কি? এরকম ব্যাটার তো দরকার নেই। আমাদের লিটন উনি করছেন 14 রান, সরকার সে করছেন 20 রান, নাজমুল শান্ত অধিনায়ক, বিধ্বংসী ব্যাটার, বিধ্বংসী অধিনায়ক বাংলাদেশের, সে করছেন 3 রান। তরুণ ক্রিকেটার যার নাম শুনলেই ভালো লাগে, তাওহিদ হৃদয়, সে কত করছে?
47 বলে 58। প্রত্যেকটি ম্যাচেই এই আপনি কিছুদিন আগে জিম্বাবুয়ের সাথে যে টি-20 আপনার সিরিজ শেষ হলো, সেখানেও শান্ত না থাকলে পরে বাংলাদেশ সিরিজ নিশ্চিত হেরে যেত। মাহমুদুল্লাহ বুড়ো প্লেয়ার, যার দেখবেন ধাড়িগুলো পেকে গেছে, সেই প্লেয়ার কি করছে? সেই আপনার গত জিম্বাবুয়ের সাথে যে ম্যাচ, প্রত্যেকটি ম্যাচে সে ভালো খেলছে, সিরিজে প্রত্যেকটি সিরিজে সে ভালো খেলছে। আবার দেখেন এখানে ইউএস এর সাথে মাহমুদুল্লাহ 31 রান করছে, তারপরেও বাংলাদেশ 153 রান করেছিল, কিন্তু যারা ভালো খেলার কথা তারা খেলতে পারলেন না। এরকম একটা আনারে দলের সাথে সূচনা শুরু থেকে যদি বিসমুল্লাহ যদি দলের গরদ মানে গুড়ায় গলদ হয়, তাহলে সে দলের পরিস্থিতির সামনে কি দাঁড়াবে? দর্শক আপনি একটু ভাবে দেখছেন? আমি তো অ্যাস্টনিশড হয়ে গেছি। আমি এমনি বাংলাদেশের খেলা কে খুব বেশি উপভোগ করি, বাংলাদেশ ঠকলে আমার প্রেশার বেড়ে যায়। তো এর কি রকম জাতীয় খেলা খেললো একটা নবীন দল, একটা তরুণ দল, একটি আনারি দল, একটি গ্যাদা দল, একটা পিসি দল। আর বাংলাদেশ আজ কত বছর ধরে টেস্ট খেলতেছে, ওয়ান ডে খেলতেছে, টি-20-র মতো একটা সেই খেলতে যায়, যদি প্রথমেই তারা এরকম বাধা খায় একটা ছোট দলের সাথে, তাহলে এদের ফিউচারের সামনে কি রয়েছে? এরা কিছু করে খেতে পারবে? তাহলে বাংলাদেশের দর্শক কিভাবে তাদের দিক চেয়ে থাকবে, কি আশায় চেয়ে থাকবে? আর এই লর্ড শান্ত, তারপরে লর্ড লিটন, এরা কি দলেতে বাদ যাবে না? আর শান্তর মধ্যে এত অফ ফর্মের একটা প্লেয়ার দলে কিভাবে অধিনায়ক থাকে? আর লিটন কুমার দাসকে কিভাবে এরা দলে রেখেছে? এই যে আমি যেখানেই ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখা যায় যে গোপাল ভাঁড়ের মতন লিটনের ভিডিও দিয়ে বলতেছে আসছে গোপাল, যাচ্ছে গোপাল, সেই গোপাল থাকে কি করে? আর এই সাকিব আল হাসানের কথাই আমরা বলি, আমাদের ভরসার প্রতীক, আমাদের সেরা ক্রিকেটার, পোস্টার বয় বলি। সে আপনার শোরুম উদ্বোধন করতে করতে তার খেলার দিকে মন মানসিকতা ভালো নেই, সে কোনো রকম প্র্যাকটিস করে বেড়ায় না, সে শুধু শোরুম উদ্বোধন করে বেড়ায়। আপনি চিন্তা করছেন তার মধ্যে একটা অভিজ্ঞ প্লেয়ার আজ 20, 22, 25 বছর ধরে ক্রিকেট খেলে বেড়াচ্ছে, সে কি করছে? 12 বলে 6 করছে, আর 3 ওভার বল করে একটা উইকেট পায়নি। তাহলে দেশের পরিস্থিতি কি হতে পারে? আর এরা কি, এই যে ক্রিকেট বোর্ড, এদের কিভাবে বেতন দেয়? এইরকম একটা আনারি দলের সাথে যদি এভাবে ঠকে যায়, তাহলে মানে দর্শক কি পাবে আর দর্শক কোথায় যা দাঁড়াবে? দর্শকের হতাশা কত দূর দাঁড়ায়? আমার মাথায় কাজ করে না আসলে। আসলে পিওর রিয়েল অথেন্টিক হকালেলি কথা যদি না বলতে পারি আমার ভালো লাগে না। সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। এখানে পাও চাটার সুযোগ নেই, পাও চাটতে আসেনি, কেন পাও চাটতে হবে? শান্তর মতন একটা প্লেয়ার, লিটনের মতন একটা প্লেয়ার, এরা দলে কিভাবে চান্স পায়? হ্যাঁ, আর এই বোর্ডের কর্তারাই কি করে? এসব যারা দলে বেশি মানে স্ট্রাইক রেট তাদের ভালো নেই, যারা অফ ফর্মে আছে তাদের দলে নিয়ে, মিরাজের মতো একটা প্লেয়ার দলে চান্স পায় না, সাইফুদ্দিনের মতো একটা প্লেয়ার দলে চান্স পায় না, shakib al hasan ভালো খেলে তাই কি আছে, একটা উইকেট পেয়ে shakib al hasan চলে গেল, আর সাইফুদ্দিন 8 উইকেট পেয়ে যেতে পারলেন না টি-20 বিশ্বকাপ। এটা খুবই মর্মাহত কথা, খুবই দুঃখিত কথা। দর্শক, এই যে একটা নবীন দলের সাথে, একটা তরুণ দলের সাথে, একটা পিসি দলের সাথে, একটা গেদা দলের সাথে যে বাংলাদেশ ঠকে গেল, মায়ের দোয়া দল, মায়ের দোয়া দল বাংলাদেশ, বিধ্বংসী টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, তারা একটা নবীন দলের কাছে, তারা একটা ছোট দলের কাছে, তারা একটা সাধারণ দলের কাছে যা ম্যাও ম্যাও করে ফেললো, 5টা উইকেটে ঠকে গেছে। দর্শক, আমি আর কিছু বলতে চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি এইটার বিচার করার দায়িত্ব থাকবে। আল্লাহ হাফেজ।